আসসালামু আলাইকুম, রূপা রান্নাঘরে সবাইকে জানাই স্বাগত। আজকে আমি রান্না করব ছোলার ডাল দিয়ে এঁচোড়। এখানে আমি পরিমাণ মতো ছোলার ডাল বা বুটের ডাল বলে সেটাকে আমি নিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সরিষার তেল, কয়েক ফোঁটা সরিষার তেল দিয়ে ভালো করে একটু মেখে নিচ্ছি। সরিষার তেল দিয়ে ভালো করে মেখে নিলে ডালটা ফুলে বেরিয়ে চলে আসবে না, গ্যাসটা নোংরা হবে না। সেই জন্য আমি তেল দিয়ে একটু ভালো করে ফেটে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। জল দিয়ে ডালটাকে আমি প্রথমে ভালো করে সেদ্ধ করে নেব। কড়াই দিয়েছি পরিমাণ মতো সরিষার তেল, দিয়ে দিচ্ছি কেটে রাখা এঁচোড়। দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি হলুদ, লাল করে ভেজে নেব। আমার এঁচোড় ভাজা হয়ে গেছে। এঁচোড়ের কালারটাও খুব সুন্দর চলে এসেছে। দেখুন, যখন এঁচোড় ভাজবেন গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রাখবেন। আমি মিডিয়াম করে গ্যাসটা এঁচোড়টাকে ভেজে নিয়েছি। এবার আমি একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি। হাই ফ্লেমে ভাজবেন না, হাই ফ্লেমে এঁচোড় ভাজলে তাড়াতাড়ি লাল কালার চলে আসবে, এঁচোড়টা ভাজা ঠিক হবে না, খেতেও ভালো লাগবে না। আমি যেভাবে ভাজছি অবশ্যই এভাবে ভেজে নেবেন। কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি আর একটু সরিষার তেল, দিয়ে দিচ্ছি তেজপাতা, দিয়ে দিচ্ছি পেঁয়াজ আর কাঁচা লঙ্কা বাটা। একটা বড় পেঁয়াজকে আমি বেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি আদা রসুন একসঙ্গে বেটে নিয়েছি, সেটাকে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি কাঁচা জিরে ধনের গুঁড়ো, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। মশলাটা আমি ভালো করে ভেজে নিচ্ছি। আপনারা শুকনো লঙ্কায় করতে পারেন, আমি কাঁচা লঙ্কাতেই রান্নাটা করছি।
এবার আমার মশলা ভাজা হয়ে গেছে। এবার মশলা ভাজা হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার দিয়ে দিচ্ছি একটা টমেটো। টমেটো দিয়ে আমি আরেকটু ভালো করে মশলাটাকে কষে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা এঁচোড়। এঁচোড় দিয়ে আমি আরেকটু ভেজে নেব। পরিমাণ মতো জল। এবার ঢেকে আমি এঁচোড় সেদ্ধ করে নেব। এবার আমি চেক করে নিচ্ছি এঁচোড় আমার সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি সেদ্ধ করা ডাল, দিয়ে দিচ্ছি একটু চিনি, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আর কিছুক্ষণ আমি চাল করে নেব। এবার দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা, ধনে পাতা কুচি, দিয়ে দিচ্ছি ছোটো এলাচ, দারচিনি, লবঙ্গ থেতো করা। ঢেকে গ্যাস বন্ধ করে কিছুক্ষণ রেখে দেবো। তৈরি হয়ে গেল দারুণ স্বাদে এঁচোড় দিয়ে ছোলার ডাল বা বুটের ডাল, যেটাই বলুন না কেন। দেখুন দেখতে কত সুন্দর। এটা আপনারা ভাত, রুটি, পরোটা সব কিছু দিয়ে খেতে পারবেন। এই রমজানের স্পেশাল ইফতারের নাস্তার সময় আপনারা এটা পরোটা লুচির সঙ্গে অনায়াসে খেয়ে নিতে পারবেন। খেতে খুবই ভালো লাগে, মুখে একটা নতুন স্বাদ এনে দেবে। অবশ্যই একবার ট্রাই করুন। আর আমার রান্নাটা যদি ভালো লাগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করুন। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। সব ভালো থাকুন, সুস্থ থাকুন, Rupa Rannaghar সঙ্গে থাকুন। আল্লাহ হাফেজ।